পুরনো আইন এবং বিধি বিধানের বাইরে খুব বেশি নতুন সুপারিশ আসেনি পুলিশ সংস্কার কমিশনের প্রতিবেদনে। বাহিনীর সদস্যদের অপরাধ তদন্তে আলাদা সংস্কার দাবি অনেক পুরনো হলেও সে বিষয়ে নেই কোনো সুপারিশ, নেই আইন প্রয়োগকারীদের জবাবদিহিতার বিষয়টিও, এমনটাই বলছেন বিশ্লেষকরা। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
পুলিশ জনগণের বন্ধু নয়, প্রতিপক্ষ, এমন ধারণায় মানুষের মনে প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী সরকারের ১৫.৫ বছরে। গুম, খুন আর রাজনৈতিক নির্দেশনা বাস্তবায়নে নানা হয়রানির অভিযোগ পুলিশের বিরুদ্ধে। সর্বশেষ ২৪-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নির্বিচারে হত্যার অভিযোগ তাদের বিরুদ্ধেই। বুধবার পুলিশ সংস্কার কমিশন সহ ৪ কমিশন সুপারিশমূলক প্রতিবেদন জমা দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে। সেখানে বেআইনি সমাবেশ ও শোভাযাত্রা নিয়ন্ত্রণে পুলিশের শক্তি প্রয়োগের সীমা নির্ধারণ, পরোয়ানা ছাড়া গ্রেপ্তার ও আসামিকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে কিছু নির্দেশনা চেয়ে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। পুলিশ বাহিনী সংস্কারে ২২টি আইন সংশোধন ও পরিমার্জন চেয়েছে কমিশন। কিন্তু অনেক আলোচনার পরও পুলিশ সদস্যদের অপরাধ তদন্তে বিশেষ কোনো সুপারিশের কথা আসেনি কমিশনের কাছ থেকে, যা হতাশাজনক।
পুলিশের অপরাধ পুলিশ তদন্ত করাটা ঠিক না, এটা আলাদা সংস্থা থাকা দরকার। তো আলাদা সংস্থা না থাকলে দেখা যাবে কি যে অনেক সময় তারা পার পেয়ে যায়।
কর্মচারীরা বা কর্মকর্তারা তাদের কাজটা, তাদের দায়িত্বটা প্রপারলি পালন করছে কিনা, যদি না করে থাকে সেটা মোতাবেক ব্যবস্থা নেওয়ার জন্য তারা সুপারিশ করবে। That's all. আর সবগুলো কিছু আইন আছে। এখন শুধু একটা শব্দ আসছে মানবাধিকার, হিউম্যান রাইটস, এই শব্দটা 1943 সালে ছিল না, 1861 সালে তো ছিল না এই শব্দটা।
তবে স্বাধীন পুলিশ কমিশন গঠন সহ বেশ কিছু সুপারিশ নিঃসন্দেহে ভালো দিক।
ঔপনিবেশিক আইন থেকে বেরিয়ে এসে স্বাধীন দেশের উপযোগী পুলিশি আইন তৈরি করা। দীর্ঘদিন থেকে ব্রিটিশ আমলের যেটা বদ্ধমূল হয়ে আছে, পুলিশের ভিতর যেটা অনুপ্রবেশ করেছে সেখান থেকে বেরিয়ে ঝেঁটিয়ে দূর করা।
দায়িত্ব পালনের মূল শক্তিটাই হচ্ছে তো আপনার তদন্ত ক্ষমতা, যার দ্বারা যে কোনো কাউকে জিজ্ঞাসা করতে পারে, যে কোনো কাউকে ডাকতে পারে, যে কোনো কাউকে অ্যারেস্ট করতে পারে। তো সেটা যদি আপনি নিয়ে যান তাহলে তো এটা প্রাইভেট সিকিউরিটি হয়ে যাবে।
বিশ্লেষকরা বলছেন, যত সুপারিশই তুলে ধরা হোক, যে কোনো ক্ষমতাসীন সরকারের রাজনৈতিক সদিচ্ছা ছাড়া কোনো কিছুর বাস্তবায়ন সম্ভব নয়।
রাজনৈতিক ঐকমত্য ছাড়া তো এটা সম্ভব না।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.